আজকের ভিডিওটা আমার final year এর ভাই বোনেদের জন্য। যারা অন্য ইয়ারে আছো তাদের না দেখাই ভালো। এই ভিডিওটা শুধুমাত্র যাদের কয়েক মাসের মধ্যে কলেজ ছেড়ে দিতে হবে, বড় জোর 2 মাস, যাদের কোনো কারণে প্লেসমেন্ট হয়নি, হতে পারে ভাগ্য দেবী সহায় ছিল না, প্রস্তুতি মন মতো ছিল না, কোনো কারণে আজকে তাকে বিধবা মন নিয়ে বাড়ি ফিরে যেতে হবে। ভাবতেই কেমন খারাপ লাগে না? যেই শহরে আমরা এসেছিলাম আমাদের স্বপ্ন নিয়ে, আজকে সেই শহর আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছে। খুবই অসহ্য, খুবই ভাবলেই আমার, মানে আমি আমার অনুভূতি থেকে বলছি, এমন নয় যে আমি সাকসেস সাকসেস সাকসেস, একজন সাকসেসফুল লোক একজন ব্যর্থ লোকের দুঃখ কি বুঝবে, সেই ব্যথা সে কী করে অনুভব করবে? যে কোনোদিন জলে নামেনি তাকে বই পড়িয়ে জলের অনুভূতি বোঝাতে পারবে, জলে সাঁতার কাটলে কেমন লাগে? তো হতে পারে মেবি আমি রাইট পারসন আজকে তোমাদেরকে দু একটা কথা বলার জন্য, কারণ আমার ওই টাইমে প্লেসমেন্ট হয়নি final year এ। আমি কোনো বানিয়ে কথা বলবো না। আমার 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 ওই সময়কার ব্যথা, ওই সময়কার যে কি বলবো, যে আমার মনের অনুভূতিগুলো, যে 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 পুড়ে যাওয়া অনুভূতি, যে ছাই হয়ে যাওয়া অনুভূতি, সেগুলোকে দরদ দিয়ে আমি তোমাদের সামনে বলবো আজকে। হতে পারে তুমি এখান থেকে খানিকটা অনুপ্রেরণা নিয়ে তোমার আগের জীবনে তুমি কিছু করার রসদ পাও। আমি নিজেকে নিজের সফলতা বা নিজের ব্যর্থতাকে বিক্রি করার জন্য আসিনি। সত্যি বলতে আমি অনেক মনের ভালোবাসা থেকে এসেছি এখানে। আমার সাথে যারা কাছে থাকে, আমি অনেক বলছি যে আমি final year দের জন্য না একটা ভিডিও বানাবো। ওদের ব্যথাটা আমি বুঝি, কারণ আমি জানি আমি একটা সময় ওই জায়গার মধ্যে ছিলাম। আমি সে যে কি যন্ত্রণা সেটা আমি জানি। এটা আমার মন থেকেই একটা মানে চাওয়া যে আমি ওদের সাথে কিছু একটা কথা বলবো, ওদের কাছে আমি গিয়ে আমার অনুভূতিগুলো ওদের কাছে আমি রাখবো। হতে পারে দু একটা কথা, দু একটা জিনিস তোমাদের মনে হতে পারে যে হ্যাঁ আমিও পারবো, এখান থেকেও ফিরে আসা যায়। তো খারাপ লাগে না, আমি জানি খারাপ লাগে যে আজকে first semester, second semester, third semester করতে করতে আমরা লাস্ট সেমিস্টারে চলে এসেছি। ভাবলে এতটা অবাক লাগে যে যেই সেমিস্টারটা আমাদের সব থেকে পছন্দের সেমিস্টার ছিল, যে পরের সেমিস্টার আমরা কোনো কাজ করলে তুলে রাখতাম যে ভাই পরের সেমিস্টারে করব, পরের সেমিস্টারে এটা ভালো মতো করব। আজকে যখন এসে দেখি যে সেই কাল্পনিক যে একটা পরের সেমিস্টার নামক একটা সেলফ ছিল আমার ঘরের ডান দিকে, সেই সেলফটা নেই। কারণ আমার সময় নেই, আজকে আমাকে ছেড়ে যেতে হবে এই কলেজ। কালকে প্রত্যেকটা লোক আমাকে জিজ্ঞেস করবে যে আমি কলেজে এত টাকা নিয়ে এসেছি, আমি কি করেছি। সেই প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই ব্যথার সম্মুখীন হতে হবে। আমার এখনও মনে পড়ে যে দুপুরবেলাতে না, দুপুরবেলার দিকে কলেজ তো হতো না, হোস্টেলে বসে থাকতাম, হোস্টেলের ভেতরের রুমে। যখন এক একটা নিঃশ্বাস নিতাম, মনে হচ্ছে যেন নিঃশ্বাসটা ভেতর থেকে পুড়তে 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 একদম মনের মধ্যে যাচ্ছে। আবার যখন বের করতাম, মানে নিঃশ্বাস তো আমাদেরকে শক্তি দেয়, আমরা নিঃশ্বাস নেই আর প্রাণবন্ত ফিল করি। প্রত্যেকটা নিঃশ্বাস মনে হয় যেন আমি আরও পুড়ে যাচ্ছি ভেতর থেকে, মনে হচ্ছে যেন আগুন ভেতরের কোনো কাঠটাকে ধীরে ধীরে পুড়িয়ে দিচ্ছে, কালো হয়ে যাচ্ছে ভেতরটা ধীরে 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 আমি হয়তো বোধহয় ক্ষয় হয়ে যাচ্ছি। দাঁতের এখান দিয়ে শিরশির করতো, কেমন একটা করতো। দুপুরবেলায় ডিএসএ নিয়ে বসে থাকতাম। কিন্তু সব থেকে বাজে লাগতো কি জানো? কারণ যখন আমরা কলেজে অন্যান্য সেমিস্টারে পড়তাম, যেমন শ্রোডিঞ্জার ইকুয়েশন পড়লাম, শ্রোডিঞ্জার ইকুয়েশন আমাদের নিশ্চয়তা দিত যে আমাদেরকে পড়ে নাও, তুমি নিশ্চিত এই নম্বরটা পাবে। কিন্তু কোনো কোশ্চেন এখন আর নিশ্চয়তা দিচ্ছে না যে আমার কি চাকরি হবে কি হবে না। আমি এটাই ভাবি যে আর এই ডাইনামিক programming য়ের কোশ্চেনটা আমি করলাম, ভালো মতো করলাম, মারাত্মক বুঝলাম, কিন্তু আমি তো ইন্টারভিউ দেওয়ারই সুযোগ পাচ্ছি না। আমি যে ভালোভাবে জানি সেটাই তো আমি কাউকে জানাতে পারলাম না। সে যে কি এক হতাশা, সে খাটের উপরে বসে কোশ্চেন নিচ্ছি, করছি, তারপরে 4টে বেজে গেল, মনে হচ্ছে যে খেতে হবে, ভাল লাগছে না, কি করব। তখন কোনো একটা সিনিয়রকে ফোন করতাম, বা যাদের চাকরি হয়ে গেছে তাদের সাথে একটু ফোন করতাম, একটু ভালো সম্পর্ক, হ্যাঁ ও রেফারেল দিতে পারে, এটা ফোন করতাম। কিন্তু ধীরে ধীরে ভেঙে যেতাম, ভেতরে ভেতরে ভেঙে যেতাম, শেষ হয়ে যেতাম, নিঃশেষ হয়ে যেতাম। এক অস্থির অনুভূতি। এখনও মনে পড়ে যে আমাদের তখনও শেষের দিকে তো একটা দুটো প্লেসমেন্ট হলে সবার আনন্দ, তোমার যে এত খারাপ লাগতো যে এবারও আমার হলো না, এবারও আমি পেলাম না। মনে হচ্ছে যেন একটা মৃত মানুষকে বারবার মারা হচ্ছে, একটা মানুষকে মারা হচ্ছে, তারপরে আবার তাকে প্রাণদান করা হচ্ছে, আবার তাকে মারা হচ্ছে ব্যথা পাওয়ার জন্য। তা আমি দেখলাম যে না ইয়ার, আমি এই হোস্টেলে থাকবো না, আমি হোস্টেলে থাকবো না, কারণ এই হোস্টেলে থাকলে আমি আরও উল্টে ব্যথা বেশি পাবো। সবাই হোস্টেলে থাকতো কি 10 জন 12 জন মিলে গ্রুপে পরীক্ষা দিত, তো সেটা ভালো। তাই আমি ভেবেছি যে না, আমি থাকবো না, আমি বাড়ি চলে যাব, আমি বাড়ি চলে যাব। আমি থাকিনি, আমি সঙ্গে সঙ্গে ব্যাগ প্যাক করে ওখান থেকে আমি চলে এসেছি। তুমি জানো, আমার একটা বন্ধু ছিল বিনয় হেমব্রম নামে, ওরও সেম অবস্থা হয়েছিল আমাদের final year এ। প্লেসমেন্ট ছেলেটার হয়নি, মানসিকভাবে পাগল হয়ে গেছিলো, মানসিকভাবে একটা অন্যরকম অবস্থা হয়ে গেছিলো। ওর সাথে আমার রিসেন্ট কথা হয়েছে, এখন ঠিক আছে, গেটের জন্য প্রস্তুতি নিচ্ছে। হয়নি বিধায় পাগলের মতো হয়ে গেছিলো, কেমন আচরণ করতো, দাদা এসে হোস্টেল রুমে থাকতো, এরকম সিচুয়েশন হয়ে গেছিলো। মানে final year এর ওই সিচুয়েশনটা এতটা পাগল করার মতো। তোমরা যখন কলেজটা শেষ হয়ে যাবে, আমরা দেখবে যে অনেক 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 বন্ধুর ফোন আনরিচেবল হয়ে যাবে, ফোন ধরছে না সে। এত ভালো বন্ধু তোমার রুমের পাশে রয়েছে, তার ফোনে আর ফোন ঢোকে না। এখন তার ওই মন, সেই মনে বিষাদতা, মন এখন বালিতে ভরে গেছে তার, স্বপ্ন ভেঙে গেলে যেটা হয় আর কি। এবার আমি কি করেছিলাম জানো, ওই সময় আমি হোস্টেল থেকে বাড়ি চলে গেছিলাম, বাড়িতে, যে আমি থাকবো না হোস্টেলে। কোনো রকমের আর ওই IT related, software related বন্ধু বান্ধব আমি আর যোগাযোগ রাখিনি তাদের সাথে। আমি চলে গেছিলাম আমার সে পুরনো বন্ধু, কেউ হয়তো কাঠের কাজ করছে, কেউ হয়তো এখন মানে প্লাইয়ের কাজ করে, কেউ মানে কি বলবো টেইলার, কেউ হয়তো এখন একটা থাকে না গ্রামে কি হয়, গ্রামের দিকে ইসের দিকে মানুষ পারে না তো কাজে লেগে যায়। তো সেই সমস্ত বন্ধুদের কাছে, যাদের কাছে এই টেকনোলজির কোনো ছোঁয়া নেই, আমরা ছোটোবেলার গল্প করতাম তাদের, মানে সেই থাকে না যে খোয়া হুয়া দোস্ত, তাদের সাথে আমার আর এই মানে সাকসেসফুল লোক IT যারা 10 লাখ 20 লাখ এক কামাচ্ছে, তাদের আমি ভেবেছি যে না, আমি নিজেকে শেষ করতে পারি না। আমি যেখান থেকে উঠে এসেছি, আমি অতটুকু জানতাম যে যেই জিনিস আমাকে, যেখান থেকে আমার ব্যথা আসছে, টেনশন আসছে, আমি ভেঙে পড়ছি, সেই জায়গাতে থেকে আমার জীবনে উন্নতি হবে না। হ্যাঁ, একটা হাঁচি আসছিল, যাই হোক।
আমি কিন্তু সেখান থেকে চলে এসেছি। তো আমি তখন সে আমার পুরনো বন্ধু যে হয়তো কাঠমিস্ত্রির কাজ করতো, তার সাথে ঘুরতাম, বা কেউ কেউ চাকরি পায়নি, সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, তার সাথে, যাদের কোনো এদিকে কোনো ছোঁয়া নেই এ রাস্তায়, আমি পড়ালেখা করতাম না, তাদের সাথে থাকতাম, যে আমি ওদের সাথে থাকবো। কেন? কারণ আমি জানি আমি পৃথিবীতে, আমি স্বামী বিবেকানন্দর যখন অডিও বুকগুলো শুনতাম, সেখানে উনি একটা কথাই বলতো যে আমার মনের মধ্যে পুরো মহাবিশ্বের শক্তি আছে অলরেডি। আইনস্টাইন হোক, পৃথিবীতে যে থিওরি বানিয়েছে, কেউ ঢুকে তো যায় না থিওরি, সে তার মনের মধ্যেই থাকে, সেখান থেকেই তো সে বিভিন্ন জিনিসকে কানেক্ট করে খুঁজে বার করে। আমার মনের মধ্যে সব লড়ার শক্তি আছে, কিন্তু আমাকে আগে নিজেকে শক্তিশালী হতে হবে। আমি দুর্বল হয়ে আমি এই রকম সমস্যা সমাধান করতে পারবো না। থাকে না কোনো কোনো রাজা মাঝে মধ্যে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, সরে যায়, একাকিত্বে সরে যায়, চুপচাপ থাকে। তা আমি কিছু সময়ের জন্য পালিয়ে গেছি সেখান থেকে। এই হোস্টেল, এই ল্যাপটপ আমি খুলিনি, এই সব কিছু ছেড়ে তাদের সাথে থাকতাম, বন্ধুদের সাথে থাকতাম, ল্যাপটপ ট্যাপটপ বন্ধ। অনেকটা টাইম ঘুমাতাম, অনেকটা টাইম প্রায় ঘুমিয়ে পড়তাম। কোনো চাকরির অ্যাপ্লাই করতাম না, কিচ্ছু না, কিচ্ছু অ্যাপ্লাই করতাম না। অনেকটা টাইম ঘুমিয়ে থাকতাম, 11টা 11:30 অবধি সকাল। ঘুম থেকে উঠতাম, ঘাড় হাত পা ব্যথা হয়ে যেত, ঠিক আছে। তারপরে খেয়ে আবার কোথাও না কোথাও হাঁটতে চলে যেতাম, কোনো নদীর পাড়ে গিয়ে বসে থাকতাম নীরবে চুপচাপ। কারণ আমি জানি যে আমি পারবো, আমি পারবো, এই ভরসা আমার ছিল। কিন্তু আমার মানসিকভাবে আমি ভেঙে পড়েছি, আমাকে নিজেকে ঠিক করতে হবে। আর থাকে না, আমরা তো প্রাচীনকালে কি হতো, আমাদের গুরুগৃহ ছিল, তো আমরা 14-15 বছর আগেই ওই গুরু শিষ্য থেকে, গুরুর থেকে আমরা শিখে নিতাম যে এ সমস্ত জীবনের পরিস্থিতিকে কী করে হ্যান্ডেল করতে হয়। এখন তো আমাদের সেটা নেই, সেই কালচার তো ভঙ্গ হয়ে গেছে। তা আমাদের তো সেই পরিস্থিতিকে ট্যাকেল করার ক্ষমতা, যে এরকম সিচুয়েশন আসলে জীবনে কি কান্নাকাটি করতে হয়, আচরণ কি করে করতে হয় এরকম সিচুয়েশনে, সেটা তো আমাদের ছিল না। আমি চুপচাপ ওখানে বসে থাকতাম, নদীতে বসে আছি, তারপর খেলাম, নিজের পছন্দের খাবার খেতাম, বিরিয়ানি প্রচুর পরিমাণে খেতাম। এবং final year প্রচুর আমি পরে মোটা হয়ে গেছি, কারণ যা ভাল লাগতো প্রচুর পরিমাণে খেতাম, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে করে পার্কে গিয়ে বসে থাকতাম, একটু ক্রিকেট খেলতে যেতাম, চুপচাপ করতাম। এভাবে আমি 10-15 দিন কাটিয়েছি, কোনো রকমের ল্যাপটপ ছাড়া, কোনো রকমের কিচ্ছু ছাড়া, সব ছাড়া, এভাবে।
আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তুমি তোমার কালকে ইন্টারভিউ থাকুক, যেটা থাকুক, তোমার যদি মনে হয় যে এই হোস্টেল, এই মেস, এই পিজিতে থাকলে আমার খারাপ হচ্ছে, ওই মুহূর্তে তুমি দাঁড়িয়ে যাও, আর আগে বেরো না। আগে গর্ত আছে, তোমার নিজেকে, নিজের মনকে ঠিক করতে হবে। দাঁড়িয়ে যাও, চলে যাও এখান থেকে, ব্যাগ ট্যাগ গুটিয়ে বা না থাকলে ওখানে ফেলে রেখে চলে যাও। তোমার থেকে তোমাকে তোমার ভেতরকে আগে শক্তিশালী করতে হবে। পৃথিবীতে কোনো বই নেই, কোনো জব নেই যে তোমার এই দুর্বল জায়গাকে ঠিক করতে পারে। বিশ্বাস করো, কালকে যদি তুমি একটা জব পেয়েও যাও, কি হবে? তোমার এই দুর্বলতাকে তুমি আটকে রাখলে একটা মলাট দিয়ে। আজকে তোমার জব নেই, না থাকার কারণে যে পরিস্থিতি ক্রিয়েট হয়ে গেছে, তোমাকে এই পরিস্থিতি সামলানো শিখতে হবে। জবটা তো অবশ্যই, কিন্তু কোনো জিনিস না থাকলে এরকম সিচুয়েশানে নিজেকে সামলাতে কি করে হয় সেটা শিখতে হবে। আজকে যদি তুমি নিজেকে আটকে রাখো, যাদের জব হয়ে গেছে নাম পারে, তারা কি হচ্ছে, তারা আরও পরের জন্য তুলে রাখছে ব্যাপারটাকে। তোমাকে এটা শিখতে হবে। চলে যাও এখান থেকে, পালিয়ে যাও, কোনো একটা অজানা, তোমার অজানা কোনো গ্রামে চলে যাও, তোমার কোনো পিসি বাড়িতে হোক, যেখানে যতদিন পরীক্ষার কথা বলে যেতে পারোনি, চলে যাও সেখানে, থাকো সেখানে। ফোনের সেরকম অ্যাপস, লিঙ্কডইন ফিংডিন আনইনস্টল করে দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে দাও। যদি ইনস্টল করবে তখন আবার কলেজের গ্রুপে থেকো। নিজের মতন করে হাঁসের মাংস, আমি সেই পিসি বাড়ি যাও, বন্ধুদের সাথে গিয়ে আমরা হাঁসের মাংস আয়োজন করলাম, মুরগির মাংস খেলাম, কাঁকড়া খেলাম, নিজের মতো করে আয়োজন করে ধরে নিজের মতো করে নদীতে ঘুরতে চলে গেলাম, নদীতে স্নান করছি, কুল পেড়ে খেলাম, নিজের মতো করে চলে যাও এখান থেকে। নিজেকে এটা থেকে ভুলে যাও, এটা থেকে একটা আলাদা রসদ নিয়ে আসো, দরকার নেই এসবের আর, চলে যাও। এরপরে আমি 10-15 দিন বাদে এরপরে আমি ঠিক করলাম যে আমি দুভাবে এগোবো প্যারালালি। এক হচ্ছে যে আমি যদি গেটের জন্য প্রিপারেশন করি, কেন কি গেটে অতটা কম্পিটিশন থাকে না যতটা 11-12-এ ছিল। কেন? কারণ অধিকাংশের তো চাকরি হয়ে যায়, যারা বড় বড় আইআইটিতে ছিল, বড় বড় কলেজে ছিল, ভালো ভালো স্টুডেন্ট, তারা চাকরি করে প্লেসড হয়ে গেছে। তো সেই সমস্ত স্টুডেন্ট অলরেডি কম্পিটিশান থেকে অনেক অংশে চলে গেছে। এবার আমার কাছে যে সাবজেক্ট আছে সেখান থেকে আমাকে কতগুলো বিশেষ বিশেষ সাবজেক্ট তুলতে হবে, আমাকে এই কলেজে যেতে হবে। একটা ছিল যে ওকে, যে আমার যাদবপুরে তো অবশ্য লাগতো না, আমাদের যাদবপুরে পাশ করলেই হয়ে যেত, নিজস্ব স্টুডেন্টের জন্য আমাদের ফ্যাসিলিটি ছিল। তোমার হয়তো আরও 20-25 নম্বর বেশি করতে লাগবে, 40-45 হলে এনআইটিতে হয়ে যেতে পারে তোমার, ঠিক আছে। তো আমি এটা ভেবেছি যে আমার সি করা ছিল, তারপরে কম্পিউটার নেটওয়ার্ক অনেক কিছু আমি জানতাম, তো এরকম আমি যেগুলো প্রস্তুতির সময় প্রিপারেশন নিয়েছিলাম অলরেডি 30-25, তারপরে 30-35, 30 মার্ক, 27-30 মার্ক তো আমার থাকেই প্রস্তুতি, যে 30 মার্ক ছিল, আর 20-25 মার্কের আলাদা সাবজেক্ট পড়ে আমাকে প্রিপারেশন করতে হতো। আমি এভাবে ঠিক করলাম যে আমি নিজে এখান থেকে বেরোবো, কারো হেল্প নেব না। আমি একটা কাজ করবো যে রাতের বেলায় পুরো রাতটা আমি গেটের জন্য প্রিপারেশন করব। আমার কাছে এখনও এই বছরটা ড্রপ থাকলে সামনের বছর হবে, আমি গেটের জন্য প্রিপারেশন করবো প্রতি এই একটা বছর। আর সকালবেলাটা আমি coding করব, অর্থাৎ আমি গেটের জন্য প্রিপারেশন করে যাব, পাশাপাশি আমি coding করবো। আমার যদি চাকরি হয়ে যায় আমি সেখানে চলে যাব, বাট গেট আমাকে কি করবে, আমাকে অতটা নিচে পড়তে দেবে না, কারণ গেটের আমার বয়স রয়েছেই রয়েছে। আমি গেট থেকে উঠে আবার 2 বছর টাইম পেলে ওই 2 বছর তো আমি জানি যে কী করে করতে হবে, আমি এগিয়ে যাব। গেটে চান্স পেলে 2 বছর, তখন কলেজ থাকবে, তখন তো আমি আরও এগিয়ে থাকবো। এখানে যখন আমি এত এগিয়ে, তো আমি গেটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম রাতের বেলায়, আর সকালবেলায় ডিএসএ কোশ্চেন করছিলাম বিভিন্ন কোম্পানিতে, রিসেন্ট রিসেন্ট গুগল থেকে সার্চ করতাম যে এই কোম্পানি কী কোশ্চেন জিজ্ঞেস করলো, এই কোম্পানি কী কোশ্চেন জিজ্ঞেস করলো, সেগুলো সার্চ করছিলাম। প্রজেক্ট আমার ছিল, তো প্রজেক্ট ছিল অলরেডি, তো যাদের প্রজেক্ট নেই তারা দুপুরের দিকে প্রজেক্ট করতে পারো। তো সকালবেলায় ডিএসএ করবে, আর রাতের বেলায় আমি না করবে বলবো না, সেটা তোমার স্বপ্ন, হ্যাঁ, অন্যের দেখানো স্বপ্ন কেউ খাটতে পারে না সত্যিকারের অর্থে। আর রাতের বেলায় আমি গেটের জন্য প্রিপারেশন নিতাম রাতের বেলায়, ঠিক আছে, হতো। তো তারপরে তো এই রাস্তা থেকেই আমি বেরিয়ে গেছি। আমি ওই চাকরির ব্যাপার নিয়ে আর নতুন করে বলবো না, কেন কি চাকরি চাকরি শুনেই তোমার মাথা পাগল হয়ে গেছে, ওগুলো নিয়ে আমি আর বেশি টু শব্দ করব না। তবে একটা কথাই বলতে চাই যে যারা জীবনে খারাপ পরিস্থিতির মোকাবেলা করেনি তারা কখনো কালজয়ী হতে পারে না, তারা কোনোদিন কালজয়ী হতে পারে না। আজকে যে সিচুয়েশন এসছে, তুমি ভরসা রাখো এখান থেকে কিছু না কিছু হবে। তুমি যেখান থেকে এসছো সেখান থেকে যদি আজকে এই অবধি আসতে পারো, এখান থেকেও তুমি আরও সামনে যেতে পারবে।
এটাই আমি বলবো যে চলে যাও এখান থেকে, কোনো সিনিয়রকে আর ফোন করার দরকার নেই, সিনিয়রকে ফোন করে আর কান্নাকাটির দরকার নেই যে দাদা আমার থেকে খারাপ স্টুডেন্টদের প্লেসমেন্ট হয়ে গেল, আমার হলো না, একটা টেকনিক্যাল সমস্যার কারণে হলো না, এটা হলো না, ওটা হলো না। হতেই পারে যে তোমার ভাগ্যদেবী সহায় হয়নি তোমার, এই কারণে হয়নি, হয় না। আর জীবনে একটা কথা মনে রেখো যে ভগবান যদি তোমাকে এই সিচুয়েশন থেকে বার করে দেয় তাহলে মানুষের কাজে লেগো, কোনোদিন অহংকার করো না। মনে রেখো যে তোমার সফলতা যেন অন্যকে তুমি সেই সফলতার নামক সফলতাকে ঢিল বানিয়ে অন্যের মাথায় ছুঁড়ে মেরো না। আমি এখানে দেখি অনেক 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 পরিবার আছে, অনেক বাবা মা আছে, আমি তাদের জানি না, হয়তো তাদের শিক্ষার অভাব, তাদের লালন পালন পোষণ ঠিকঠাক হয়নি। তারা একটা মহিলা স্কুলে বসে গল্প করছে, আমি স্কুটি নিয়ে দাঁড়িয়েছি, স্কুলের পাশে মাঠ রয়েছে, সেখানে গল্প করছে বসে, বলছে আমার ছেলে তো এসি ছাড়া পড়তে, ওর রুমে ঘেমে যায়, পড়তে পারে না। তাহলে আপনি এমন একজন প্রোডাক্ট কেন বানাচ্ছেন যে বাস্তব জীবনে গেলে, রাস্তায় গেলে ঘেমে যাবে? একটা বরফ বানাচ্ছেন, সে তো রাস্তায় গেলে গলে মাটির সাথে মিশে যাবে। ওরকম সন্তান হওয়ার দরকার নেই তোমার, যে আজকে ভালো র্যাঙ্ক করেছে, তারপরে ভালো একটা স্কুলে ভর্তি হয়েছে 12-এ, তারপরে আবার ভালো র্যাঙ্ক করে কি হয়েছে, একটা ভালো চাকরি পেয়ে নিয়েছে, চাকরি করছে, আসছে যাচ্ছে, বাবা মা নিয়ে থাকছে, সুখে খাচ্ছে। ওরা অসহায়, জীবনে সে ধাক্কাটা পায়নি। তুমি জীবনে যে ধাক্কাটা পেয়েছো, তুমি ভাবো না ওই ছেলেটা হয়তো, অনেকেই আছে, অনেকেই এরকম ইয়ে আছে যে কালকে আমার অনেক বন্ধু আছে যাদেরকে লে অফ করে দিয়েছে, এখন বুঝতে পারছে না কি করব। একটা বন্ধু ছিল, বাবা অসুস্থ হয়ে পড়েছে, ঠিকমতো হসপিটালে এনে ভর্তি করতে পারে না। তো জীবনে সেই শক্তিটা তো আমাদের শিখতে হবে। ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, কিছু ভালো বন্ধু বানাও। এখন তো না, এখন পুরনো সেই বন্ধুদের কাছে চলে যাও, সেই পুরনো বন্ধু। তারপর যখন ফিরে আসো, দেখো যে তোমার সেই মাইন্ডে কারা কারা আছে, তোমার মেন্টাল স্টেটে সেই সমস্ত বন্ধু যাদের প্লেসমেন্ট হয়নি কিন্তু চাইছে যে আমরা ভালো কিছু করে এগোবো, তারা একত্রে একটু গাদাগাদি করে বসো, জড়সড় হয়ে থাকো, জড়িয়ে টড়িয়ে, কানেক্টেড, খুব কানেক্টেড হয়ে, শুধুমাত্র তাদের সাথে। কোনো সফল ছেলেদের কাছে যেও না এখন, তার গল্প নিতে, তার সাথে কোনো কানেক্ট করো না। কেন কি জানো তো? কারণ ম্যাক্সিমাম প্লেসমেন্ট হওয়া ছেলের মধ্যে অহংকারে পরিপূর্ণ।
সে কালকে যে মানুষটা বসেছিল ঘরের মধ্যে মন খারাপ করে কিছু হচ্ছে না, প্লেসমেন্ট হয়ে গেছে, সে এখন সব জানে, ব্রহ্মজ্ঞানের অধিকারী। সে তোমাকে পরামর্শ দেবে, এটা করো ওটা করো। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার বিভিন্ন ছেলে মেয়েদের গিয়ে বলে এটা করা উচিত, ওটা করা উচিত, এটা করা উচিত। কিন্তু তার ওটাকে স্বীকার করা উচিত যে আমি ওই সিচুয়েশনে ছিলাম ভাই, আমার এই ব্যথা আমি নিজেই কিন্তু হ্যান্ডেল করতে পারি না। কালকে যদি আমার জব না হতো আমি কিন্তু ওখানে হেগে দিতাম। কিন্তু আমি চাই যে তোমরা নিজেই নিজে থেকে ফিরে আসো, ওই কোয়ালিটির মানুষের থেকে দূরে থাকো, ওদিকে যাওয়ারই দরকার নেই, ওরকম মানুষের সাথে কথা বলার দরকার নেই, নিজে নিজের মতো থাকো। চলো যাও এখান থেকে, সরে যাও, বাস সরে যাও এখান থেকে। আমার ওদের প্রতি খারাপও লাগে না, কেন অপরিপক্ক মস্তিষ্ক তো ডেভেলপ হচ্ছে ধীরে ধীরে, যখন সিচুয়েশন আসবে তখন শিখবে। আজকে আমি আমার একটা গল্পের কথা বলি, জানো তো, ব্যথার কথাই বলি। আমার তখন প্লেসমেন্ট হচ্ছে না, আমার কিছু ব্যথার কথা বলি। সেটা হচ্ছে যে একটা রাতের বেলায় ফোন আসলো, আমাদের একটা বিহারি ছেলে ছিল, অভিজিৎ, অভিজিৎ নাম বা সেটা হবে, খেয়াল নেই, আমার নামটা মনে নেই। তারপর আমাকে ফোন করেছে যে ক্যা রে তেরা প্লেসমেন্ট নেই হুয়া ক্যা আভি, মেরা তো হো গয়া আভি। কেন কি ওর, যাই হোক আমি এর মধ্যে যাচ্ছি না, প্লেসমেন্ট হয়নি ওর। তো বলছে যে বহুত ফুদক রহে the যে আব তেরা ইন্টার্নশিপ লাগা থা, ক্যা আব নেই হুয়া তেরা, ক্যা রে ক্যা কর রে। তো আমার মনে আছে আর পাশে বসে দুটো বন্ধু ভীষণ হাসছিল, ঠিক আছে। তা আমি না সেদিন আর কিছু বলিনি, আমি চুপচাপ করেছিলাম, আমি চুপচাপ করে কোনো কথা বলিনি, আমি চুপচাপ করেছিলাম যে ঠিক আছে, আর এরা কি মানুষ, একটা মানুষ বিপদে আছে, একটা মানুষ আহত, তাকে আবার আমরা যেই সময় পেয়েছি আমরা আসি, এবার বলি আমি কে রে হে রে হরে। তো জানো ওই ছেলেটা আমাকে ইন্টার্নশিপের জন্য টেক্সট করেছিল, ওর তো প্লেসমেন্ট হয়নি, ও বছর ড্রপ দিল যাদবপুর থেকে, যে আমি পড়বো না, প্লেসমেন্ট হলো না, ড্রপ দিল, যে পরের বছর বসবো, পরের বছরও হয়নি। পরের বছর আমাকে টেক্সট করেছে যে দোস্ত দোস্ত কি কাম মে কব আয়েগা, মেরে কো রেফারেল কর দে। আমি ওর টেক্সটে রিপ্লাইও করিনি। তো ভাবো আমি যতটুকু যা পেয়েছি, অভিজ্ঞতা পেয়েছি, আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করি, আমিও তো ডেভেলপ হচ্ছি, হয়তো কখনো বলি সেখানে আমার অহংবোধটা জেগে ওঠে যে আমি নিজেকে অহমিকা করছি, কোনো কোনো ক্ষেত্রে মনে হতে পারে হচ্ছে, তাই বলে কি আমাকে হতে পারে। যখন আমার খারাপ সিচুয়েশন ছিল, জানো এখানে কত ছেলে ছিল কমেন্টসে উল্টো পাল্টা কমেন্টস করতো, ক্যা রে अब तो तुम्हारा প্লেসমেন্ট नहीं हुआ, क्या ज्ञान दे रहे थे दादा, क्या हुआ, ये हुआ वो हुआ। আমাদের ফার্স্ট ইয়ার আমাদের কলেজের অনেক ছেলে ছিল, সবার ভাল লাগতো না না যে আমি এটা করছি। মানুষের জ্বলতো যে তাহলে আমরা চুপ করে বসে আছি, পৃথিবীর জন্য কিছু করছি না, এ কেন করছে, এও চুপচাপ থাক। জানো মাঝে মধ্যে আমি ল্যাপটপের ভিডিও কেন দিই, চাকরির ভিডিও কেন দিই, এটা তাদের উত্তর। তাদের ওদিন আমি কমেন্টসের উত্তর দেইনি, এটা তাদের উত্তর যে আমাকে কাজ করার জন্য 2.5 লাখ টাকার কম ল্যাপটপ দেয়, আমার স্যালারি কত, এটা তার উত্তর। সেই কমেন্টসের উত্তর না ওটা। সেই সব আমার ভিডিও দেখে 10-12 জন লোক আনসাবস্ক্রাইব করে দেয় যে আমি জব পেয়েছি। আমি দেখি যে ভিডিও দেখে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তুমি টিকে থাকো ভাই, পৃথিবীতে বিশ্বাস করো, একটা উদ্যম মানসিক শক্তি নিয়ে তুমি যে কোথায় এগোতে পারবে, তোমার পরিবার, তোমার সমাজ, তোমার দু চারটে ভাই বন্ধু সবার কাজে লাগতে পারবে। তুমি যদি দুর্বল মন হও, চাকরি করো, কিচ্ছু করতে পারবে না, কিছু টাকাই আসবে আর ওগুলো নিয়ে তোমার ভোগ বিলাসিতাই বাড়বে। এইটা খাবো, ওটা নেবো, এটা ভোগ। তুমি আমার রুমটা দেখো, আমার গেঞ্জিটা দেখো, তোমার কি মনে হয় আমার কাছে অর্থ নেই? কিন্তু আমি নিজেকে খুব সিম্পল সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আমি নিজেকে কোনো বিলাসিতা দেব না, কারণ আমি জানি কালকেই জব চলে যেতে পারে। প্রাইভেট সেক্টর গুগল থেকে লোককে বের করে দিচ্ছে। আমি নিজেকে এমন কোনো লাইফস্টাইলে আটকাবো না যেটা অ্যাফোর্ড আমি করতে পারবো না পরে। আমি সিম্পল, ঠিক আছে, যাও ভাই এখান থেকে চলে যাও এবার, আর থেকো না। কোনো আলাদা দুনিয়া কিছুদিনের মতন নিজেকে হারিয়ে ফেলো, পছন্দের সিনেমা দেখো, ঘোরো, চলে যাও। এখানে কোনো ডেডলাইন নেই, তুমি প্লেসমেন্ট নিজে থেকে নিয়ে নিও, কলেজ থেকে হলে ভালো, আর কলেজের ভরসা থেকো না। সেটা নিয়ে আমরা আলাদা করে কথা বলবো। তোমার যদি খুব খারাপ লাগে, খুব যদি খারাপ লাগে আমাকে টেক্সট করো। আমার ইউটিউবে তো আমার গ্রুপ পেয়ে যাবে, কোনো একটা গ্রুপে ঢুকে অ্যাডমিন আমি আছি, আমাকে টেক্সট করো, কথা বলে নেব। ভালো থাকবে, খাটো, কিছু না কিছু হবে, ভালো কিছু হবে, খাটো, ভালো থাকো, হ্যাঁ, নিজের খেয়াল রেখো আর নিজেকে শেষ করে দিও না। আবার বলছি, যেই জায়গা তোমাকে যন্ত্রণা দিচ্ছে, তুমি মনে হচ্ছে যে আমি শেষ হয়ে যাচ্ছি, সেখান থেকে বেরিয়ে যাও, সেটা তোমাকে ভালো কিছু দেবে না। চলো, ভালো থেকো সবাই।